হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব যে নতুন পরিপত্র অনুযায়ী যে কলেজের সহকারী অধ্যাপক হতে গেলে উচ্চ মাধ্যমিক কলেজের ক্ষেত্রে কি কি পাস হতে হবে, কত বছর চাকরি করতে হবে, আমরা এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক কলেজে অর্থাৎ উচ্চ মাধ্যমিক বিদ্যালয় অথবা উচ্চ মাধ্যমিক কলেজে এমপিওভুক্ত প্রভাষকগণ প্রভাষক পদে এমপিওভুক্তের আট বছর সন্তোষজনক চাকরি পুঁথিতে প্যাটার্নভুক্ত প্রভাষক সহকারী অধ্যাপকের মোট পদে পঞ্চাশ পার্সেন্ট বিভিন্ন সূচকে মোট একশো নম্বরের মূল্যায়নের ভিত্তিতে জ্যেষ্ঠ প্রভাষক পদে পদোন্নতি পাবেন। ভগ্নাংশের ক্ষেত্রে এরকম লেখা আছে, বেশি হলে পদোন্নতি দেওয়া যাবে, এতে মোট পদসংখ্যা বৃদ্ধি পাবে না। সহকারী অধ্যাপক, আমরা আবার বিষয়টি ভালোভাবে বোঝানোর চেষ্টা করতেছি। এখানে বলতেছে যে উচ্চ মাধ্যমিক বিদ্যালয় বা উচ্চ মাধ্যমিক কলেজে প্রভাষক এমপি প্রভাষক হিসেবে এমপি ভুক্তি পদে আট বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে সহকারী অধ্যাপকের মোট পদের এত পার্সেন্ট হবে এবং আর অন্য যে পঞ্চাশ পার্সেন্ট থাকবেন মূল্যায়নের ভিত্তিতে জ্যেষ্ঠ প্রভাষক পদে পদোন্নতি পাবেন। এখন তাহলে এমপিও ভুক্ত বলতে আপনার যখন আপনারা যখন ইন্ডেক্স প্রাপ্ত হবেন, যে যখন আপনাদের এমপিও ভুক্ত হবে, এইভাবে এমপিও ভুক্ত হওয়ার আট বছর পর আপনি সহকারী অধ্যাপক পদে আবেদন করতে পারবেন বা সহকারী অধ্যাপক হতে পারবেন। আর যারা সহকারী অধ্যাপক হবেন না তাদের এখানে লেখা সহকারী অধ্যাপকের মোট পদের পঞ্চাশ পার্সেন্ট বিভিন্ন সূচকে মূল্যায়নের ভিত্তিতে জ্যেষ্ঠ প্রভাষক পদে পদোন্নতি পাবেন। তাহলে পঞ্চাশ পার্সেন্ট কথার অর্থ হচ্ছে, মনে করেন আপনার প্রতিষ্ঠানে পঞ্চাশ জন শিক্ষক রয়েছেন, এর মধ্যে পঁচিশ জন সহকারী অধ্যাপক হতে পারবেন আর পঁচিশ জন কিন্তু সহকারী অধ্যাপক হতে পারবেন না। ওখান থেকে যতদিন রিটায়ার্ড না হবে দু একজন করে, ততদিন পর্যন্ত কিন্তু আপনারা সহকারী অধ্যাপক হতে পারবেন না। এই হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। আর এটা আট বছর লাগবে। আট বছর হয়ে গেলে আপনি সহকারী অধ্যাপক পদে আবেদন করতে পারবেন। আর যারা সহকারী অধ্যাপক হতে পারবেন না তারা জ্যেষ্ঠ প্রভাষক হিসেবে চিহ্নিত হতে পারবেন। আর সহকারী অধ্যাপক গ্রেড সংখ্যা হচ্ছে ছয়। এটা কিন্তু আসলে নতুন পরিপত্র অনুযায়ী। তো nibondhon সংক্রান্ত যে কোনো তথ্য আমরা এই চ্যানেলে শেয়ার করে থাকি। সকল তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thank you for watching.